আজকে আমরা দেখো ফিজিক্যাল সায়েন্সের তোমাদের একটা লাস্ট ভিডিও, অর্থাৎ সাজেশনের একটা লাস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে সমস্ত চ্যাপ্টারের সাজেশন দিয়ে দেওয়া হবে এবং তোমরা যদি এই কোয়েশ্চেনগুলো ভালো করে করো 70 থেকে 80% মার্কস তোমরা কিন্তু পেয়ে যাবে। 70 থেকে 80% মার্কস তোমরা যদি এই কোয়েশ্চেনগুলো এই কিছুদিন টাইম রয়েছে যদি ভালো করে করে নিতে পারো, ঠিক আছে, 70 থেকে 80%। এবার আমরা প্রতিটা চ্যাপ্টারের কোয়েশ্চেনগুলো জাস্ট দেখে নেব, ওকে। এবার ডিটেলস অ্যান্সারের তোমাদের যদি তোমরা চাও তবে হবে। অ্যাকচুয়ালি ভিউজ আসছিল না, আসছে না, তাই আমি আর করছি না, জাস্ট একটা সাজেশন ভিডিও তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, ওকে। তোমাদের যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি সেটার কিন্তু উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ওকে। জাস্ট এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে কভার করে দেওয়ার চেষ্টা করছি। জাস্ট কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, ওকে। বা যাদের এবিটিএ টেস্ট পেপার রয়েছে, যাদের এবিটিএ টেস্ট পেপার রয়েছে তাদের এবিটিএ টেস্ট পেপারের শেষে প্রতিটা সাবজেক্টের কিন্তু অবশ্যই করবে। প্রতিটা সাবজেক্টের যে সাজেশানগুলো রয়েছে সেগুলো তোমরা 100% করে যাবে, মানে একটাও ছেড়ে যাও না সেগুলো। যারা ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, মাঝামাঝি স্টুডেন্ট, যে কোনো স্টুডেন্ট, সবাই ওই কোয়েশ্চেনগুলো অবশ্যই করে যাবে, ওকে। এবং পরীক্ষার হলে গিয়ে তারপরে দেখবে কি হচ্ছে, এগুলো অবশ্যই করবে। যারা ছেড়ে যাবে তারা বুঝতে পারবে কী হচ্ছে, বাট যারা ভালো করে পড়াশোনা করেছো তোমরা এখানে কমন পাবে, যেগুলো পড়েছো সেগুলোই আছে, নতুন কোশ্চেন সেরকম কিছু নেই, একটা দুটো ছাড়া। এবার দেখো প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, ওকে। প্রথম চ্যাপ্টার দেখো পরিবেশের জন্য ভাবনা, যে কোশ্চেনগুলো দেখে নাও তোমরা, ওকে। সব কোশ্চেন বলতে গেলে কিন্তু টাইমের মধ্যে কুলাবে না, তাই তোমরা অবশ্যই তাও এখানের মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট যেটা আমি বলে দেবো, স্টারের মধ্যেও স্টার, যেটা হচ্ছে সিএফসি এর ভূমিকা, সেটা ইম্পর্টেন্ট, ওকে। বাকি স্থিতিশীল উন্নয়ন আর একটা কোশ্চেন অবশ্যই করে রাখবে তোমরা, স্থিতিশীল উন্নয়ন, এটার কিন্তু ডিটেলস ভিডিও আছে, এই চ্যাপ্টারটার ডিটেলস ভিডিও তোমাদের করে দেওয়া আছে, অবশ্যই দেখবে, প্লেলিস্ট চেক করবে। পরের চ্যাপ্টারে যাচ্ছি, দেখো পরের চ্যাপ্টারে যাচ্ছি গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো, সেগুলো তোমার চার্লস ও বয়েলের সূত্রের সমন্বয়, ফারেনহাইট ও কেলভিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান, C/5 সমান F minus 32/9, ফর্মুলাতে বসিয়ে দিবে, সি এর মানটা -273 ডিগ্রি, এফ এর মানটা বেরিয়ে যাবে। নিজেদের এটা হোমওয়ার্ক থাকলো। ভিটি লেখচিত্র, ভি স্মল টি লেখচিত্র, কোন উষ্ণতায় গ্যাসের গতিশক্তি শূন্য হয়, ঠিক আছে। বাকি P1 V1 by T1 সমান P2 V2 by T2 R PV সমান nRT, এই সমীকরণ এগুলোর থেকে অঙ্ক আসবে, ঠিক আছে।
পরের চ্যাপ্টার যাচ্ছি রাসায়নিক গণনা, আণবিক ওজন, বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক। আর হচ্ছে এটা তোমার ডিটেলস ভিডিও করে দিয়েছি অলরেডি, তাপের ডিটেলস ভিডিও করে দিয়েছি, ঠিক আছে, এগুলো তোমরা দেখবে। তারপরের তাপেরটা পুরোটা করে দিয়েছি। আলোক বিজ্ঞান চলে যাব। আলোক বিজ্ঞানের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা চ্যাপ্টার সেটা হচ্ছে ডেল্টা, যে প্রিজমের ক্ষেত্রে প্রমাণ করো ডেল্টা সমান, প্রিজমের ক্ষেত্রে প্রমাণ করো, এই যে 2 নম্বর কোয়েশ্চেনটার 1 নম্বরটা, এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখানটা। তার সঙ্গে থাকছে তোমার উত্তল প্রতিসরণের সূত্র, আর হচ্ছে তোমার উত্তল লেন্সকে বিবর্ধক কাজরূপে ব্যবহার করা হয় কেন, চিত্রসহ বর্ণনা করো। আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক উদাহরণ, মানুষের চোখ কী ধরনের লেন্স, এই কোয়েশ্চেনগুলো অবশ্যই ভালো করে করবে। পরের চ্যাপ্টারে চলে যাচ্ছি প্রবাহী তড়িৎ। প্রবাহী তড়িতের কোয়েশ্চেনগুলো দেখে নাও তোমরা, ওকে, দেখে নাও প্রবাহী তড়িৎ। পরের চ্যাপ্টারে চলে যাচ্ছি পরমাণুর নিউক্লিয়াস, এই কোয়েশ্চেনগুলো অবশ্যই ভালো করে করবে, ঠিক আছে। পরবর্তী চ্যাপ্টার পর্যায় সারণী, ডিটেলস সলিউশন করানো আছে। তারপরের চ্যাপ্টার আয়নীয় সমযোজী বন্ধন, অবশ্যই এই কোয়েশ্চেনগুলো অবশ্যই ভালো করে করবে, ঠিক আছে। তারপরে কোশ্চেন তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, ওকে। পরবর্তী চ্যাপ্টারে যাচ্ছি, অর্থাৎ আর দুটো চ্যাপ্টারই বাকি রয়েছে। তাহলে তার আগে আমি এখানে বলে দেবো একটা, যে স্পর্শ পদ্ধতিতে H2SO4 উৎপাদনের নীতি ও সংশ্লিষ্ট বিক্রিয়াগুলি ভালো করে করবে। তার সঙ্গে H2S মানে H2S এর সঙ্গে লেড নাইট্রেটের বিক্রিয়া, কপার সালফেটের বিক্রিয়া, জিঙ্ক সালফেটের বিক্রিয়ায় কী উৎপন্ন হয়, ওই বিক্রিয়ার যে ছকটা আছে বই ভালো করে ওই ছকটা করবে। আর হচ্ছে তোমার এগুলো ভালো করে করতে হবে। অসওয়াল্ড পদ্ধতিটা করবে, ঠিক আছে। এখানে যেগুলো আছে নেসলার বিকারকটা করবে কি, আর ফেরিক ক্লোরাইড দ্রবণ অ্যামোনিয়া দ্রবণে যদি ফেরিক ক্লোরাইড অ্যামোনিয়া জলীয় দ্রবণে যদি হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে, এগুলো যদি দেওয়া হয় তাহলে কেমন উৎপন্ন হয়। ফেরিক ক্লোরাইড দিলে বাদামি বর্ণের দ্রবণ উৎপন্ন হয়, আর ওটা সাদা জেলির মতো দক্ষেপ পড়ে, ঠিক আছে। এগুলো দেখে নেবে তোমরা বই থেকে, উত্তরগুলো অবশ্যই দেখে নেবে। আর যেই চ্যাপ্টারের উত্তরগুলো তোমাদের অসুবিধা হচ্ছে সেটা কমেন্ট করবে। তারপরে দেখো ধাতুবিদ্যা রয়েছে, ধাতুবিদ্যা থার্মিট পদ্ধতি রয়েছে, লোহায় মরচে পড়া প্রতিরোধের দুটি উপায়, অ্যালুমিনিয়াম পাত্রে চাটনি রাখা উচিত নয় কেন, সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ওকে।
তারপরে হচ্ছে তোমার এখানে আছে ডুরালুমিনটা, দস্তা একটি আকরিকের নাম, জার্মান সিলভারে কোন মৌল সবচেয়ে বেশি থাকে। আর এইটা জাহাজের মরিচা নিবারণের জন্য আত্মঘাতী ইলেকট্রোড হিসেবে কী ব্যবহার করা হয়। ওকে, তারপরের চ্যাপ্টার দেখো জৈব রসায়ন। জৈব রসায়নের এই যে স্থানান্তরণগুলো আছে, মানে চেঞ্জগুলো, এগুলো একটু ভালো করে দেখবে, নামকরণগুলো অবশ্যই ভালো করে করবে, ঠিক আছে। নামকরণ যদি তোমাদের অসুবিধা হচ্ছে, নামকরণের একটা ভিডিও নিয়ে চলে আসবো, বাট তোমাদের যদি সেরকম ভিউজ আসে তবেই কিন্তু হবে। ভিউজ অতিরিক্ত কম আসছে, তাই জন্য কিন্তু আমি এগুলো সিরিজটা কন্টিনিউ করতে পারছি না। ওকে, বাট ওই জন্য একটা সাজেশান ভিডিও দিয়ে দিলাম তোমাদের জন্য। যদি কারো কোনো অসুবিধা থাকে কোনো চ্যাপ্টারের, কোনো টপিকের, অবশ্যই জানাবে। যে তোমাদের যদি ধরো এই ফিজিক্সের ম্যাথগুলোর জন্য একটা ওয়ান শট ভিডিও চাই তো জানাবে, অথবা আইইউপিসি নামকরণগুলোর জন্য যদি একটা ভিডিও চাই জানাবে। যে কোনো তোমাদের যে টপিকটা সবচেয়ে দুর্বল মনে হচ্ছে সেই টপিকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলেই কিন্তু তোমাদের সেই টপিকটার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তাহলে তোমাদের সাজেশান ভৌতবিজ্ঞানের পুরো কমপ্লিট সাজেশান দিয়ে দিলাম, তোমরা কিন্তু এগুলো ভালো করে করবে। ওকে, এই সাজেশানের যদি করো 70 to 80% number কিন্তু পাবে, ঠিক আছে। একদম না দেখে না শুনে অন্য কিছু কোনো কিছু না দেখে ভেবে জাস্ট এগুলো যদি চোখ বন্ধ করে ভালোভাবে পড়ে যাও 70 to 80% number পাবে। আর যারা 100% পেতে চাও তারা এগুলো অবশ্যই করবে, তার সঙ্গে এবিটি এর যে 10টা বা 15টা কমপ্লিট পেজ করবে, কিন্তু কমপ্লিট পেজ, শুধু শর্ট কোশ্চেন নয়। শর্ট কোশ্চেনগুলো তো সবগুলোরই করতে হচ্ছে, 3টে টেস্ট পেপারের সবগুলোই করতে হচ্ছে শর্ট কোশ্চেন। আর তোমার বড় কোশ্চেন শুধুমাত্র এবিটি এর প্রথম 15টা করে নেবে। ওকে, 10টা বা 15টা ভালো করে। So thank you very much. নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে ভিডিওটা অবশ্যই। Thank you.